আসসালামু আলাইকুম। এই তো আমার ভাত রান্না হয়ে গেছে, আর এখন ডিম ভাজা, এক পিস বেগুন ভাজিও আছে, আর এই তো তরকারি। এডি দিয়া কোনো মতন সালাম। আল্লাহ যদি বাঁচায় কালকে রান্না বাড়াইব। ডিমটা সুন্দর মতন ভাজতে পারলাম না, কালকে ওইবার রান্না বাড়া। যাই হোক, এখন যা হয়েছে তাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আদায়। রান্না বাড়া রান্দা গোসল করে এলাম, রান্নাটা শেষ করে গোসলটা কইরা পরে বয়ে বয়ে মোবাইল টিপলাম, আরাম করলাম এই কয়দিন আল্লাহ করাইলো। আর বেরিয়ে আয়া ফলে জানি না ভাগ্য আবার কি আছে, নিজেও জানি না। আর আমি তো কইতাছি আমি কুয়েত যাবো, দেখি আল্লাহ কুয়েত নেওয়ার ব্যবস্থা করেনি, তাহলে আমি বাংলাদেশে যাবো, বাংলাদেশে যাই হিয়ার পরে যাতে কুয়েত যাইতে পারি, এই একটা আশা আছে, দেখা যাক। এখনো আমি পানিত পড়ি নাই, যে পানিত পড়ছি এখন বেতন কম, বেতনের লাগিয়া ওখানে নিয়ত আর কি যে কুয়েত দেখাই আল্লাহ রিজিকও কি রাখছে, ঠিক আছে। টেহার লাগিয়া যখন নামছি প্রতিযোগিতা, তো টেহাও ইনকাম করুন, তো আর দরকার কি এই কম টেহা বেতনে থাকিয়া কোনো দরকার আছে, কোনো লাভ আছে? আমার কত হইল যেন দুইটা টেহা বেশি পামু হেন হয়ে যাম, যেন দুইটা টেহা বেতন বেশি পামু হেন হয়ে যামু। দেখা যাক আল্লাহ ভাগ্য কি রাখছে। তো ডিম ভাজি হয়ে গেছে, অনেক ভাতের জালটা কমাই দিতে হইব, যাতে অনেক ডিপ করে জাল দিলে তাতে ভাতটা হইয়া যায়। কালকে বেগুন দিয়ে রুই মাছ দিয়ে দিলাম, আর রুই মাছের মাথা দিয়ে আল্লাহ যদি বাঁচায় রুই মাছের মাথা দিয়ে মাছ ডাল দিয়ে দিলাম।
এই আমার রান্না বাড়া শেষ। এই তো এখানে মাছ ভাজিটা থুইছিলাম যে খাইতে পারবো, কিন্তু খাওয়া তো হয় নাই। তো তরকারিটা জাল দিয়া লই।